amloki একবার এইভাবে বানিয়ে দেখো, এটি সর্দি কাশি গ্যাস অম্বল দূর করবে, শরীর ভালো রাখতে সাহায্য করবে এবং সারা বছর এইভাবে স্টোর করে রেখে দিতে পারো। হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। সবার প্রথমে এখানে আমি 500 গ্রাম amloki ভালো করে ধুয়ে নিয়েছি, একদম কিন্তু ফ্রেশ amloki নেবেন। তারপরে এখানে আমি ভাপে দেওয়ার জন্য একটা স্টিলের স্ট্রেনার নিয়েছি, আমলকিগুলোকে দিয়ে দেব। লো টু মিডিয়াম হিটে রেখে 10 মিনিটের মতো ভাপ দিয়ে নিয়েছি। দেখুন ঢাকনাটা খুলে দেখছি আমলকিগুলো কিন্তু সিদ্ধ হওয়ার ফলে নিজে নিজেই কিন্তু মুখগুলো ছেড়ে গেছে। তারপরে এটা আমি প্লেটে করে ঠান্ডা করে নেব। আমার ঠান্ডা হয়ে গেছে, এইভাবে আমি এগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে কিন্তু সব আমলকিগুলোকে আমার ছাড়িয়ে নিতে হবে। আমার সব amloki কিন্তু ছাড়ানো হয়ে গেছে। দেখুন এইভাবে আমি সব ছাড়িয়ে নিয়েছি। তারপরে এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এটাকে একদম পেস্ট তৈরি করে নেব, কোনো রকম কিন্তু জল দেবেন না। তারপরে এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি, কোনো রকম কিন্তু জলের ইউজ করিনি। তারপরে লো টু মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়তে হবে, হাই হিটে দেবেন না, তাহলে এটা পড়ে যেতে পারে। তারপরে এখানে আমি এক বাটি মিছরি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনির ইউজটাও করতে পারেন। তারপরে অনবরত এটাকে নাড়তে হবে যাতে আমলকির সঙ্গে মিছরিটা গলে যায়। তারপরে স্বাদ মতো লবণ আর অল্প একটু ব্ল্যাক সল্ট দিয়ে দেব, আর হাফ চামচের মতো জিঞ্জার পাউডার দিয়ে দিয়েছি। আপনাদের কাছে জিঞ্জার পাউডার না থাকলে আপনারা আদা গ্রেট করে দিতে পারেন। তারপরে 1 চামচের মতো আমি পাতিলেবুর রস দিয়ে দেব। পাতিলেবুর রসটা দিলে কিন্তু খেতে একটু ভালো লাগে, টক টক। তারপরে অনবরত নেড়ে নিয়েছি। তারপরে ওখানে 1 চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। 1 চামচের মতো পানি দিয়ে এটাকে গুলে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন এইভাবে অনবরত নাড়তে হবে লো টু মিডিয়াম হিটে রেখে। তারপরে এখানে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু শাইনি ভাব আসবে। ঘিটা দিয়ে তারপরে অনবরত আমি আবার নাড়তে থাকবো। দেখুন ধীরে ধীরে কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আর আমার ফ্রাই প্যানের গায়ে কিন্তু আর লেগে যাচ্ছে না, তার মানে এটা আমার রেডি হয়ে গেছে। দেখুন এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে বন্ধ করে এবার আমি একটা স্টিলের প্লেটে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি, তারপরে এটাকে ঢেলে দেব।
ঘিটা দিলে কিন্তু আর প্লেটের গায়ে লেগে যাবে না। এটা ঢেলে দিয়েছি। এবার একটা স্প্যাচুলা দিয়ে এটাকে খুব ভালো করে সমান করে নেব। দেখুন, এইভাবে কিন্তু চারিদিকটা সমান করে নিতে হবে। গরম থাকা অবস্থায় কিন্তু এটা করতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এটাকে আমি 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। দেখুন, ফিরে আসছে 1 ঘন্টা পরে, একদম এটা কিন্তু শক্ত হয়ে গেছে। আমি প্লেটটা উল্টে এবার এটাকে আমি ছুরি দিয়ে কেটে নেব। এরকম লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে স্টোর করে রাখতে পারেন। বাচ্চা থেকে বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে, যেহেতু amloki খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। তারপরে দেখুন, আমার সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমি প্লেটে করে উঠিয়ে একটা কেটে নেব। এইভাবে কিন্তু ক্যান্ডির শেপ দিয়ে নেব। দেখুন, চৌকো চৌকো করে কেটে ক্যান্ডির শেপ দিয়ে নেব। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। আমার কিন্তু সবগুলো কাটা হয়ে গেছে। দেখুন, আমি সবগুলো একইভাবে কেটে নিয়েছি। তারপরে এখানে একটা প্লেট নিয়েছি আর অল্প একটু চিনির পাউডার দিয়ে দেব, আর যে ক্যান্ডিগুলো তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দেব। দিয়ে খুব ভালো করে ক্যান্ডির সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু আপনারা স্টোর করেও রাখতে পারেন সারা বছরের জন্য। দেখুন, আমার কিন্তু সব মেশানো হয়ে গেছে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।